রাইত হইলে আমারে বলতো কি যে চারবার পাঁচবার আমার লাগবো, আমি নতুন নতুন বিয়ে করছি, হ্যাঁ আমার ছয় মাস ধরে এরকম আমার লাগবো। আমি কানতাম, আমার ছাড়তো না।
ইয়ং বয়সের একটা মেয়ে যখন সত্তর বয়সের একটা বুড়া মানুষ পায়, নির্যাতন করবে না আদর করবে? সারাতে ছিলাম জেলখানা, কিন্তু বাইরে যাওয়ার সময় জানতাম না।
বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে বিশ্ব গাধা দিবস। এই গাধা দিবসে বাংলাদেশের প্রত্যেকটা গাধাকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। বন্ধুরা নিশ্চয়ই এ মানুষটাকে চেনেন, হুম চেনেন না? উনি একজন জল্লাদ। তো যাই হোক, উনি যখন জেলখানা থেকে ছাড়া পেয়ে পৃথিবীর বুকে এসেছে, মানে বাইরে এসেছে, তখন জল্লাদ সাহেবকে একটা প্রশ্ন করতে ইচ্ছা করছে, ভাই আপনি কোন জায়গাটাতে ভালো আছিলেন? জেলখানায় ভালো আছিলেন নাকি এই পৃথিবীর বুক, তার মানে বাংলাদেশের খোলা বাতাসে এসে আপনি ভালো আছিলেন? যদি ওনাকে এই প্রশ্নটা আমি করি, উনি জবাব দিবে আমি জেলখানায় ভালো আছিলাম। আমি জেলখানায় ভালো ছিলাম, কারণ ওখানে আমার কোনো ঝামেলাই ছিল না, খাওয়া আসতো, রেডিমেড আসতো, কয়েদিদেরকে মাঝে মাঝে ফাঁসি দেওয়া লাগলে আমি যাইতাম, অর্থ করিও পাইতাম, শান্তিতে ছিলাম। কিন্তু যখন ছাড়া পেয়ে এই বাংলাদেশের এই অলি বাংলাদেশের এই লীলা খেলায় যুক্ত হয়েছি, তখন মনে হচ্ছে জেলখানাই ভালো ছিলাম। আপনারা নিশ্চয়ই জানেন, এই মানুষটা জেলখানা থেকে ছুটার পর ওনাকে ভাত রেঁধে খাওয়ানোর কোনো কোনো মানুষ ছিল না। তার কারণ ওনার বাবা মা আত্মীয় স্বজন কেউই নাই, দু চারজন থাকলে এগুলো দূর সম্পর্কে, তার কারণ উনি অনেকটা সময় জেলখানায়। তো যাই হোক, পরবর্তীতে সিদ্ধান্ত নিল যে না, আমার একটা বিয়ে শাদী করা দরকার, বয়স যতই হোক বিয়ে শাদী করা দরকার। তারপরে উনি এই মেয়েটাকে বিয়ে করে। আমার বোধগম্য নয় যে এই মেয়েটা এই বয়সে এসে এই জল্লাদকে কেন বিয়ে করলো। এটা সুস্থ মস্তিষ্কেই বোঝা যায়। জল্লাদে হয়তো বা আসার সময় কিছু টাকা পয়সা পাইছে, অথবা উনি মাঝখান দিয়ে কিন্তু অনেক ফেমাস হয়ে গিয়েছিল। তো ফেমাস হওয়ার কারণে এই মেয়েটা তাকে বিয়ে করে। এখন মেয়েটার অভিযোগ, এই জল্লাদ নাকি ওর উপরে অমানবিক অত্যাচার করে। অমানবিক অত্যাচার বলতে রাত্রেবেলা স্বামী স্ত্রী যে সম্পর্ক হয়, ওই সম্পর্কে উনি যখন স্বামী স্ত্রীর সম্পর্কে জড়ায়, তখন উনি হিংস্র হিংস্র মানবের মতো পরিণত হয়, একটা দানবের মতো নাকি পরিণত হয়। উনি নাকি স্বামী স্ত্রীর মতো সম্পর্ক করে না, উনি হুঙ্কার দিয়ে গর্জন করে সম্পর্ক করে। তো এই সমস্ত বিষয়, তারপরে নানা রকম এলিগেশন ওনার বিরুদ্ধে উঠছে এবং উনিও আবার পাল্টা জবাব দিচ্ছে। এই নিয়ে সোশ্যাল মিডিয়াতে এই কয়দিন ধরে ভাই এত সমালোচনা, এত আলোচনা, আমি শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম বাংলাদেশের কি আমি একমাত্র গাধা? এই যে শুরুতে বললাম না যে আজকে গাধা দিবস, আমি ছাড়া সবাই এই বিষয় নিয়ে জানে, সবাই এই বিষয় নিয়ে তোলপাল করছে। এক এক ভিডিওতে পঞ্চাশ মিলিয়ন, বিশ মিলিয়ন, চোদ্দ মিলিয়ন, পনেরো মিলিয়ন মানুষ এই বিষয় দেখতেছে। তাহলে তো সবাই ভালো মানুষ, আমি হলাম গাধা। তাই আজকে আমি চিন্তা করলাম আমি কেন গাধার দলে থাকবো, কারণ এই সমস্ত নিউজ, এই সমস্ত ঘটনা, এই সমস্ত আলোচনাই ভালো মানুষেরা সোশ্যাল মিডিয়াতে দেখে। একমাত্র আমি দেখি নাই, কারণ আমি গাধা ছিলাম। আজকে থেকে আমি আর গাধা থাকতে চাই না। আজকের এই গাধার দিবসের এই দিনে আপনাদেরকে ওয়াদা করলাম, আমি আর গাধা থাকবো না। যত চোচলখুরি, যত বদলখুরি, যত মানে অপকর্ম, এই সমস্ত নিউজ অবশ্যই আপনাদের সামনে আমাকে দিতে হবে, কারণ আমি গাধা থাকতে চাই না। আমি ভালো মানুষ হিসেবে, সুস্থ মানুষ হিসেবে আমি আপনাদের সামনে এই সমস্ত নিউজ, কারণ আপনারা এই সমস্ত নিউজ চান। জল্লাদ শাহজাহান পৃথিবীতে আসার পর উনি কি করছেন, ওনার বাচ্চা কবে হবে, ওনার বউয়ের সাথে ওনার কি কি সম্পর্ক, বড় বড় টেলিভিশন মিডিয়া সবাই ওনাকে নিয়ে এখন যুদ্ধ, মানে সবাই ওনাকে নিয়ে নিউজ কভার করছেন, সমগ্র বাংলাদেশ তোলপাড় করে দিচ্ছেন। আমি কেন গাধা থাকবো ভাই? তাই আজকে আমি আপনাদের সামনে ওদের ঘটনা তুলে ধরলাম যে স্বামী স্বামী বলছে আমি তো ক্ষুধার্ত ছিলাম, দীর্ঘদিন জেলখানায় থাকার কারণে আমি কোনো কিছুই করতে পারিনি, কিন্তু এখন আসার পর আমার তো অনেক খায়েশ, অনেক ইচ্ছা, আমি হয়তো বা একটু চেষ্টা ভালো করে করি, কিন্তু এই মেয়ে এই মেয়ে আমাকে এখন বিয়ে করে এখন ডিভোর্স দিয়ে টাকা পাওয়ার জন্য লোভে আমাকে বিয়ে করেছিল, কিন্তু এখন সে আমার সাথে আসে না। ভাই আসবে কিভাবে, বয়সেও তো আসে না। আর জল্লাদ সাহেব তো মাশাআল্লাহ দেখতে বুড়া হলেও উনি স্ট্রং, এ কারণে এখন এই মেয়ে আর ওনার সাথে থাকতে চায় না, কারণ মেয়েটা লোড নিতে পারছে না, ছোট মেয়ে, বাচ্চা মেয়ে কিভাবে নিবে। এখন সে এসে সোশ্যাল মিডিয়াতে ভাই কান্নাকাটি, আমার এই জনে বলে আমার কাছে যৌতুক চাইছে, সে বলে আমার কাছে যৌতুক চাইছে, আমার কাছে টাকা দেয় না। এটাই হচ্ছে বাংলাদেশের ট্রেন্ডিং নিউজ, যেটা আপনারা চান। তো এখন আপনারাই বিবেচনা করেন যে এই মানুষটা তো আসলে জেলখানাই ভালো ছিল, কিন্তু এখন এই যে বিয়ের বন্ধনে আবদ্ধ হয়ে যে এই যে জেলখানা, এই যে জেলখানার ওই জেলখানার মধ্যে পার মানে কোনটা আসল জেলখানা, এবার এটা আপনারা বিবেচনা করবেন। আমার কাছে তো মনে হয় এটাই আসল বড় জেলখানা রে ভাই। যে বিয়ে করেছেন সে জানেন সবচেয়ে বড় জেলখানা কোনটা ছিল, এবং এতদিন তো এটা প্রকাশ্যে আসেনি বা আমরা বুক ফুটে বলতে পারিনি, বলার মতো কোনো শক্তিও নাই, কিন্তু জল্লাদ সাহেব ঠিকই সেটা প্রমাণ করলেন যে পৃথিবীর শ্রেষ্ঠ জেলখানা হচ্ছে এটা। যার কপালে এই ধরনের একটা দুর্গতি লাগতে পারে তার জীবন জেলখানার চেয়েও দুর্ভিক্ষে পরিণত হয়। এই ঘটনা দেখলে বোঝা যায়। আর আপনাদেরকেও বলি, যারা বুড়া আছেন, বিয়ে শাদী করেন, তারা মাইনা নিবেন যে আপনাকে দেখে ওনারা আপনাকে বিয়ে করে নাই, নিশ্চয়ই কোনো কারণ আছে, না আপনার সেলিব্রিটিগিরি আছে আর না হয় আপনার অর্থ আছে, দুইটার একটা আছে, আপনাকে এই জন্য বিয়ে করেছে। যেই কোনো মুহূর্তে আপনাকে টপকি দিয়ে সে পালিয়ে যাবে, যাওয়ার সময় অনেক কিছু নিয়েই যাবে, এটা আপনাকে মেনে নিতে হবে। কারণ একটা ইয়ং মেয়ে, ইয়ং ছেলে বিয়ে না করে বুড়া মানুষকে জল্লাদ যে বাবা, ওর সাথে তো আমার দেখা করতেই ভয় লাগছে, ওয়া সে কয়েকজন মানুষকে ফাঁসি দিয়ে মেরে ফেলেছে, ভয়ঙ্কর মানুষ, ওর সাথে রাত কাটানোটাই তো আমার কাছে ভয়ঙ্কর মনে হয়। যাক, তারপরে তো মেয়েটা সাহস করে চেষ্টা করেছিল, কিন্তু এখন এ নিয়ে চলছে যে আলোচনা, আমি অনুরোধ জানাই বাংলাদেশের প্রশাসনের, আপনি বাবারে এই সমস্যাটা শেষ করে দিয়ে এই জল্লাদকে আবার জেলখানায় নিয়ে যান, আর এই মেয়েকে তার মতো আবার জীবনযাপন করতে দেন। শাহজাহান ভাই আপনি যান, ভিতরে যান ভাই, আপনি ভিতরের মানুষ, আপনি ভিতরে থাকেন। তো যাই হোক, আপনারা দর্শক, আপনাদের কাছে কিন্তু অনুরোধ, আপনারা লিখবেন কমেন্টস বক্সে যে দুইটা জীবন, জল্লাদ সাহেব যে জীবন কাটিয়েছে জেলখানায় এবং এখন যে জীবন কাটাচ্ছে এটাও তো একটা জেলখানা। কোন জেলখানা পৃথিবীর আসল জেলখানা? দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।